দাও যা দাও চা তোর বাবার গারে উপর নাকি কাপ গুলো কে আনবে শুনি কা পানতে ভুলে গেছি দাঁড়াও এ কি তুই কি করছিস কি বললি তোর সাহস কি করে হয় আমার চাকরই আমার নাম ধরে ডাক আর এইসব কি বলছিস তুই কিনে রে মদন এগুলা কি দেখছিস তোর চাকরে সাহস কি করে হয় আমার নাম ধরে ডাক এ না মানে বলটু কত তো বাচ্চা ছেলে তাই ভুল করে বলে ফেলেছে কি রে বনচদ দাঁড়িয়ে আছিস কেন বাবুর কাছে ক্ষমা আগে আমাকে ক্ষমা করে দে বল্টু মাটা মাথা সাউস তোমাকে তুই তো কারি করছে কি বললি তোর এত বড় মুখ না কথা চাকর চাকরের মতন থাকবি একি আজ তো দাদনী চলে এলি যে কাল থেকে তোর দল না মদনর যাব না যাবিনা মানে কাল থেকে কি তাহলে আমি শুয়ে শুয়ে অন্ন ধ্বংস করবি নাকি যাব না যখন বলেছি যাব না কি বললি সেগো কাজ কাজনগরে কাল থেকে কয়বারই তো তোর কোনো খাবার নেই এই বলে দিলাম বেরাও বড় বাড়ির থেকে এ বাড়ি কি তোমার একা নাকি এটা আমারও বাড়ি আবার মুখ মুখে তর্ক বাড়া যুত আছলে থেকে বেরোবি নাকি সেটা ভাঙবো থাকা তুমি তোমার বালের বাড়িতে বালছড়ো একা একা আমি চললাম দূর হও বানছ বাড়া কেও আমাকে ভালোবাসে না কুটুটাও আমাকে ভুলে গেছে আর আমার বাবা বানচট বলে কিনা কাজ না করলে ঘর ঢッケ দেবে না এটা কি কোন জীবন বড়া এই বালের জীবন আমি রাখব না এই বিলটা কে আমি এখনি মরে যাব থাকব না বড়া আমি এর এই পৃথিবীতে হে বাবু আমি আসছি তোমার কাছে কুটু এ কুটু কি রে

আরে ঠিকই বলেছিস ওকেবারে কতবার বললাম মাল মূল বেশি খাস না কোন সময় দেখবে লেবারে কিডনি বিডনি সব মাথায় উঠে গিয়েছে হ্যাঁ কি হবে আমার কিডনি মাথায় উঠে যাবে আর তাদের কিডনি তো সব জায়গা মাল থাকবে তাই না আরে কুটো তুই ভুল বলতি চুপ কর আমি কি তে নাকি হ্যাঁ ডাক কুটো কিছু মারবি না কিনতে বলে দিলাম আহ তোরা চুপ কর তো তুই এত খুঁচে আছিস কেন

প্যানেল সাবস্ক্রাইব করুন প্লিজ কোন কালকে চলে রে কে রে চল না রাস্তাmatched কি সুই সুই কি বাজাইছ ওট খንকি বাবু বাবু 10 টাকা দাও বাবু 10 টাকা দাও অনেক দিন রাম খায়নি বাবু 10 টাকা দাও বাবু 10 টাকা দাও ও বোকা ছদা เอา বগটে মিনি কাট টাকা নেই উনি রাম খাবে কালকে চলে রাস্তা থেকে ছাড়িয়া নাও না কিন্তু এখন শেড়াই কোচি উড়িয়ে দেবো বাবু বাবু দাও বাবু দাও 10 টাকা দাও বাবু খুব কিছু দেবো বাবু দাও দাও গুড মর্নিং বাবু 10 টাকা বাবু বাঁচত বাবু এটা না বাবু টাকা দাও বাবু এটা কি টাকা বাবু 1 টাকা 1 কোটি টাকা মানে টাকা লটে বাবু কি টাকা বেচেছে হ্যাঁ বাবু হ্যাঁ টাকা টাকা কই কি এখানে টাকা লেখা রয়েছে টাকা দাও বাবু টাকা দাও রে কি হ্যাঁ টাকা টাকা